ওকে জল দিতে দেখেছে, হুট করে এসে হাত ধরে বলছে তুই কি করছিস এটা, মানে এরকম একটা ইয়ে টাইপের এক্সপ্রেশন ছিল, তুই কেন এখানে জল দিচ্ছিস?
মানে ভুল কিছু করে ফেলছে এরকম। হ্যাঁ হ্যাঁ।
দিদি ভেবেছিল বেঙ্গলি নন বেঙ্গলি যেহেতু ভেজ আর নন ভেজ খাওয়ার একটা ব্যাপার আছে, ওরা যেহেতু ভেজ খায়, এটা তোর কি মনে হয় এটা গাছ, তুই জানিস তুই কাকে জল দিচ্ছিস?
হুম হুম
সাডেনলি পেছন থেকে একজন সেই হাঁপাতে হাঁপাতে দৌড়াতে দৌড়াতে এসে বলছে আপনা মেরি সাস সে দূর রহো। তো দিদি তাকিয়ে বলছে কে, কার কথা বলছো?
হুম
দিয়ে বলছে আরে মেরি সাস जो आती है ना, आप बात करते हो, উনসে দূর রহো, ও ডাইনি। ও বলে দৌড়ে বেরিয়ে গেল।
হুম।
বেরিয়ে জাস্ট দিদি টার্ন নিয়েছে, পেছন ঘুরেছে, তার মধ্যে পেছনে এসে ওর শাশুড়ি দাঁড়িয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ। দিদি ছিলেন দূরে।
ছিলই না, ও তো টার্ন নিয়ে সিঁড়ি দিয়ে বেরোবে, পেছন ঘুরেছে আর পেছন থেকে শুনতে পাচ্ছে ওই আন্টি এসে দিদিকে বলছে মেরি বহু নে ক্যা কাহা, কিস লিয়ে ক্যা বল রही থি ও।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। এরকম অনেক ঘটনা থাকে যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, এমন কোনো শক্তি বা এমন কোনো এনার্জি থাকে আপনাকে বেরোতে দিচ্ছে না, জায়গাটা তার। ঠিক সেখান থেকে যখন আপনি বেরোতে চাইবেন, বিভিন্নভাবে আপনাকে আটকে রাখবে, সেই এরিয়া থেকে আপনাকে বেরোতে দেবে না। এবং তারপরেই আপনি যখন সেই দূরত্ব অতিক্রম করে নেবেন, সব ঠিক আছে। এরকম অনেক ঘটনাই থাকে যেগুলো যুক্তি খুঁজে পাওয়া যায় না। আমরা সত্যি মিথ্যে বিচার করছি না, কিন্তু আমরা সেই ঘটনাগুলো নিয়ে কাজ করছি যেগুলো যুক্তির ওপারে। নমস্কার, স্বাগত আপনাকে TV19 Bangla present যুক্তির ওপারে সিরিজে। আমি সিঞ্জন রয়েছি আপনাদের সাথে। দেখা হচ্ছে প্রতি শনিবার ঠিক রাত ৮টায়।
তো দিদি তখন চমকে উঠেছে, মানে এত ফাস্ট কেউ কি করে আসতে পারে ঝড়ের বেগে। আর ও তো দেখতে পাইনি, মানে যখন ও দেখলো দুজন যদি এরকম মুখোমুখি হয়, ও তো প্রথমত দুজন মুখোমুখি হবে, আর দ্বিতীয়ত যদি উনি ছাদেই থেকে থাকে, ধরো অন্য সাইডে ছিল, ওর বৌমা হয়তো জানে উনি, তাও তো ওইটুকু আসতে একটা সময়ের ব্যাপার আছে, মানে সেকেন্ডের মধ্যে তো কেউ সামনে চলে আসতে পারে না।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। সময় লাগবে ঠিক।
তো দিয়ে দিদি থতমত খেয়ে ভয় পেয়ে এবার ওর বউ কি বলেছে এমনি ওর মাথায় ঢোকেনি, বোঝেনি ও কি ইয়ে করবে।
হুম হুম
তো দিয়ে আবার হুট করে দিদি বলেছে क्या बोल के गई मुझे समझ में नहीं आया, कुछ बोली लेकिन मुझे समझ में नहीं आया।
হুম
দিয়ে জিনিসটাকে তো দিয়ে তখন আন্টি খুব সিরিয়াস ভাবে ওকে বলছে उससे बात मत करना, उसका बात मत सुनना, वो तेरे लिए सही नहीं है, এই টোনে বলে আন্টি চলে যায়। আন্টি চলে গেল সেম। দিয়ে তারপর থেকে এবার আমরা তারপরে কিছুক্ষণ বাদেই এসছি, আসার পর দেখছি দিদি দুম দুম মেরে মানে একটা ঘুম টাইপের হয়ে আছে।
হুম হুম
ওকে যখন জিজ্ঞেস করলাম তখন ও বললো এই ব্যাপার, দিয়ে আমাদের ওদের পার্সোনাল লাইফের কিছু প্রবলেম, ও ওটা নিয়ে ইয়ে করিনি।
হুম হুম
দিয়ে সেদিন সন্ধেবেলা ওই আন্টি আসে, হোঁচট আন্টি, মানে তারপরে আমরা অনেক ইয়ে করে আন্টিকে প্রথমে ঘটনাটা বলি যে এই রকম হয়েছে, দিদিকে এরকম বলে গেছে, ওর বউ এসে তার মধ্যে ইয়ের মধ্যে এসছে।
হুম। যে কি কি ঘটেছে।
তো আন্টির দেখলাম মুখটা একদম ছোট, মানে ভয় পেলে যেরকম হয় ছোট হয়ে গিয়ে।
হুম
তো দিয়ে তখন খুব ধরেছিলাম আন্টিকে যে আন্টি সত্যি কথাটা বলো না, এখানে যে পুজোর ঘর আমরা দেখেছি ওখানে কোনো ঠাকুরের মূর্তি নেই, এরকম একটা লোক আর একটা মহিলার ছবি রয়েছে, আর এরকম যেন তো অনেক ছক ঠক কাটা ছিল।
হুম
আমরা বলছি আমরা এটাও জানি নয় বাড়িওয়ালাকে বলে দেবে, বলে দিলে কি হবে, দিদিকে এখান থেকে ইয়েতে হয়তো উঠে যেতে বলবে, বাট তার আগে অলরেডি বাড়ি থেকে প্ল্যান হয়ে গেছে যেহেতু দিদি প্রেগনেন্ট, দিদিকে বাড়ি নিয়ে আসা হবে।
হুম হুম। উঠে যেতে হবে। হুম।
তো সেই দিকটা দিয়ে আমাদের কোনো চাপ ছিল না।
হুম।
তো মেন জিনিসটা তো আমাদের জানতে হবে যে ওখানে কি হচ্ছে।
জানতে হবে যে কেন হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, তো দিয়ে এবারে তখন অনেক ইয়ে করার পর হোঁচট আন্টি আমাদের যে ঘটনাটা বললো সেটা হচ্ছে এরকম টাইপের। তবে হ্যাঁ, হোঁচট আন্টি বলেছিল যেন খবরদার কেউ না জানে। আর যেহেতু দিদিকে প্রচন্ড ভালোবাসে, মানে অ্যাকচুয়ালি হোঁচট আন্টির কোনো মানে মেয়ে ছিল যে দিদির মতো নাকি দেখতে ছিল, আর সে মারা যায়।
আচ্ছা। হুম। ওকে।
এটা এই বাড়ির ঘটনা না, অন্য ইয়েতে।
হুম হুম হুম।
তো সে মারা যায়, এই জন্য দিদির ওপর একটা আলাদা টান ছিল।
হুম।
তো সেই জন্য ঘটনাটাও বলে যে যতটা ও জানে, ওই যে তুলসী গাছটা ছিল যেখানে ও দিদি পুজো দিত, জল দিত।
হুম। জল দিত। হুম।
আমরা হিন্দু মতে মানে কেউ মারা গেলে সেই মানে শরীর পোড়ানোর পর ওর অস্থি বিসর্জন দেওয়াটা হচ্ছে আমাদের মেন। অনেক সময় বলে যে আগুন না পেলে বা অস্থি যদি গঙ্গায় বিসর্জন না হয় তার আত্মা মুক্তি পায় না।
হুম।
ওনাদের এরকম একটা কনসেপ্ট ছিল।
হুম।
ওই অস্থি যদি ওরা রেখে দেয় তার মানে তার শ্বশুর শাশুড়ির আত্মাকে আবদ্ধ করে রাখছে, আর ওই আত্মা ওদের ধনসম্পত্তি বৃদ্ধি করবে।
হুম।
এই জন্য ওদের যে অস্থি ছিল ওই অস্থি দিয়ে তুলসী গাছ পোতা হয়।
আচ্ছা, মানে সেটা সেটা জলে দেওয়া হয়নি বা কোথাও?
তুলসী গাছ না, তুলসী গাছের মধ্যে যে মাটি ছিল তার মধ্যে শ্বশুর শাশুড়ির অস্থিও ছিল।
ওকে।
ওই অস্থির ওপর তুলসী গাছ পোতা হয়।
আচ্ছা।
আর ওদের ইয়ে ছিল কনসেপ্ট যে যত তুলসী গাছ বড় হবে বা তুলসী গাছের শেকড় যত বাড়বে তার সাথে সাথে তাদের ধন সম্পত্তিও বাড়বে। আর প্রত্যেকদিন ওই তুলসী গাছকে মানে তার আত্মা মানে তাদের আত্মাকে জল দেওয়া হতো, খাবার দেওয়া হতো।
হুম। হুম।
আর ওই ঘরে যে ছবি দুটো ছিল ওটাও শ্বশুর শাশুড়িরই, আর ওই যে কলসি ছিল ওটার মধ্যেও হাফ অস্থি রাখা রয়েছে।
হুম। এক্স্যাক্টলি, মানে কলসির মধ্যেই যে অস্থি রাখা থাকে সেটা আর জলে বিসর্জন মানে জলে দেওয়া হয়নি, ওটা এখানেই রাখা হয়েছে।
ওদের ওটা হচ্ছে থাকার জায়গা না। হ্যাঁ, তো ওই পুরো ইয়েটা ছিল ওইখানে।
আচ্ছা। হুম।
আর তার সাথে সাথে এই যে বাড়িটার যে ভিতটা ছিল, যে মানে তার কথা অনুযায়ী, যদিও মানে পুরো জিনিসটাই আজকের ডেটে দাঁড়িয়ে অবাস্তব টাইপের লাগবে, বাট যেভাবে কাকিমা বলেছিল সেটাই বলছি।
হুম। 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 হুম।
ওই যে যখন প্রথম অনুষ্ঠান বাড়ি হয়, এই জিনিসটাকে পুরো ইয়ে করতে মানে যার এদের তো কেউ না কেউ একজন থাকে যে গাইড করে, মানে কোনো তান্ত্রিক হতে পারে যার থেকে হুট করে তো মানুষের মাথায় আসবে না, কোনো জায়গায় পড়েছে বা যাই হোক, সেই যে ইয়েজন ছিল যিনি বলেছিল, ওই যে তিনজন মারা গেছিল, ওই তিনটে আত্মার বলি দেওয়া হয়েছিল।
হুম। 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 হুম।
মানে বলি বলতে তিনটে আত্মা দিতে হবে, মানে তার আত্মাকে আরো শক্তিশালী করার জন্য।
আচ্ছা।
তো এই তিনটে আত্মার এই ব্যাপারটা উনি জানে না যে এই ঘটনাগুলো সাথে এটা জড়িত কিনা।
আচ্ছা।
তারপরে ভাড়া দেওয়ারও কারণ ওনার যুক্তি অনুযায়ী যে ব্লাড রিলেশনের বাইরে যাদের ভাড়া দেবে তাদের আর্থিক আয় উন্নতি এখানে থেকে যত হবে সেটা তাদের দিকে চলে যাবে।
হুম।
মানে পুরো ব্যাপারটা এইরকম টাইপের একটা কনসেপ্ট, যেটা আন্টির থেকে শোনা, যেটা হয়তো ওরা মানে, মানে এটার সাথে যুক্তি আমি নিজেও খুঁজে পাইনি যে পরপর লিঙ্ক কি করে হয়, মানে পুরোটাই অ্যাকচুয়ালি এটা কুসংস্কারের ওপরই, নইলে আত্মা বিসর্জন মানে অস্থির রেখে দিয়ে এরকম টাইপের কনসেপ্ট আমি মানে প্রথমবার শুনেছিলাম।
আচ্ছা। হুম
তো এই হচ্ছে মোরাল অফ the story, যেটা আমাদের হোঁচট আন্টি শোনা, সত্যি মিথ্যে জানি না, উনি আমাদের বলে যে এই জন্য তোকে বলেছিলাম যে ওই তুলসী গাছে জল দিতে না, কারণ ওই তুলসী গাছের মধ্যে শ্বশুর শাশুড়ির আত্মা আছে, ওই ঘরটা পুজোর ঘর না, ওই ঘরে ওরা ও শ্বশুর শাশুড়িরই এসে খাবার দাবার রাত্রিবেলা দিয়ে যায়, আর দিনে দুবার করেই আসতো, দুপুরে একবার রাতে একবার।
হুম
আর ওই যে বললাম না একটা থালা ঢাকা থাকে, ওটা অ্যাকচুয়ালি খাবারের থালা থাকে, আমরা জানতাম পুজোর থালা, ওটা পুজোর না, ওটা খাবার থাকে ওর মধ্যে, খাবার এনে দিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা। খাবার, আচ্ছা।
যেমন আমাদের ক্ষেত্রেও আমরা দেখবি অনেকেই জানি যে কেউ মারা গেলে তার সামনে ধূপধুনো দিতে পারো, মালা দিতে পারো, কিন্তু খাবার দিতে নেই।
হুম। দিতে নেই, হ্যাঁ।
খাবার তার পছন্দের খাবার টাবার সামনে ওই বাৎসরিক ছাড়া বা শ্রাদ্ধের সময় ছাড়া খাবার রাখতে নেই।
হুম হুম
তো ওকে প্রত্যেক দুবেলা করে ওখানে খাবার দিয়ে, মানে ওটাও হয়তো ওদের বিশ্বাস ছিল।
হুম
তো এটা শোনার পর তো নর্মালি সবারই মানে একটা যাই হোক সেটা হোক না হোক অ্যাটলিস্ট সাইকো যে করে এরকম, তার মানে তার তো মাথার অবভিয়াসলি কোনো না কোনো সমস্যা আছে, নইলে এরকম টাইপের কনসেপ্ট এসে চলে কি করে।
হুম
তো দিয়ে সেদিন তো রাত্রিবেলা শোনার পর মোটামুটি গেল। এবার এদিকে যে বাড়ি থেকে সব ঠিকঠাক হয়ে গেছে, আমরা তিনজন বাড়ি যাব, আর মা আসবে এসে দিদিকে নিয়ে যাবে তারপরের দিনই।
হুম হুম
সেদিন সকালে আমরা তিনজন এই ঘটনা হওয়ার পর বাড়ি চলে আসি। পরের দিন সকালবেলা মা যাবে। এবার সেদিন রাতের একটা ঘটনা বলি, মানে যেটা সব থেকে ভয়ঙ্কর ছিল। তারপরেই এই ডিসিশনটা নেওয়া হয়েছে যে 2-3 দিন বাদে আসার কথা ছিল, মানে পরের দিনই মা সকালে গিয়ে দিদিকে নিয়ে চলে এসছে।
হুম
তো ঘটনাটা হচ্ছে রাত্রিবেলা যে ঘরটা, প্রথম ঘরটা, সে ঘরে দিদি জামাইবাবু শুতো, ওই ঘরের ব্যালকনির দিকে একটা খাট ছিল, মানে ব্যালকনির জানলার সাথে লাগানো।
হুম হুম
ব্যালকনিটাতে সেকেন্ড ঘরটা থেকে ঢোকা যেত, সামনের ঘরটা থেকে ব্যালকনিটা দেখা যেত, আর তার সাথে একটা জানলা অ্যাটাচ রয়েছে।
হুম।
আর দিদি শুয়েছিল জানলার দিকে, মানে মাথাটা এদিকে, পাটা এদিকে, আর এদিকে ঠাকুর ঘর, এদিকে জানলা।
আচ্ছা।
দিদি শুয়েছিল ফার্স্টের দিকে, সেকেন্ডে জামাইবাবু শুয়েছিল। মাঝরাতে দিদি চিৎকার করে ওঠে, ওই জানলা বেয়ে একটা বাচ্চা ছেলে উল্টো হয়ে নামছে, চুলগুলো নিচের দিকে, উল্টো হয়ে নেমে জানলার কাছে দাঁড়ায়। পুরো জানলার কাছে একটা মানে 6-7 বছরের বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদির দিকে তাকিয়ে আছে।
হুম
হাসতে হাসতে পাশের ঘরে গেল, পাশের ঘর থেকে বেরোলো, সামনে ছাদ, দরজার এপাশে আবার ছাদ, ওই ঘর থেকে বললাম ব্যালকনি থেকে দরজা দিয়ে বেরোনো যায়।
হুম হুম হুম
এবার সব কিন্তু বন্ধ, ওই ঘরের পেছনের দরজাও বন্ধ, সামনের দরজাও বন্ধ, প্লাস এই ঘরের দরজা তো ওরা বন্ধ করেই শুয়ে আছে।
হুম হুম
এবার দিদি বালিশে শুয়ে শুয়ে এপাশ থেকে যখন দেখেছে, হাত বডি নাড়াতে পারছে না, জাস্ট মাথাটা ঘুরিয়ে দেখছে বাইরে ছাদে সবসময় লাইট জ্বলতো,
হুম।
দরজার নিচ থেকে একটা শ্যাডো পড়ে না কেউ দৌড়াদৌড়ি করলে, প্লাস পায়ের আওয়াজ, বাচ্চাটা খিলখিল করে হাসছে, ওপাশ দিয়ে গেল ছাদে, নিচের শ্যাডোটা ওদিকে গেল, আবার সে দৌড়ে দৌড়ে গেল, নিচের শ্যাডোটা পড়লো, ওই ঘরের দরজা দিয়ে ঢুকলো, ঢুকে ব্যালকনি দিয়ে এলো, এসে ওর জানলার সামনে আবার দাঁড়ালো, দাঁড়িয়ে আবার উল্টো হলো, হয়ে মানে জানলার সামনে দাঁড়িয়ে এইভাবে আস্তে আস্তে পাটা এরকম করে উল্টো হলো, হয়ে জানলা দিয়ে ওপরে উঠে ওই দিকে চলে গেল ঠাকুর ঘরের দিকে।
যে কেউ কেউ যদি চলে যায়, হ্যাঁ। হুম। এই সব দৃশ্যটা দেখেছে মানে
ও যে জিনিসগুলো বলছে ওর কথা অনুযায়ী যে ও পরিষ্কার দেখতে পাচ্ছে, চোখ খোলা রয়েছে, এটাও চোখ খুলেই দেখেছে। এই অবস্থায় ও অলরেডি প্রেগনেন্ট, ও প্রচন্ড জোরে কেঁদে ওঠে। কেঁদে ওঠার পর কোনো রকম ভাবে হাতটা মানে বডি স্টিফ হয়ে গেছিল, হাতটা নাড়িয়ে যে জামাইবাবুর গায়ে এরকম হাতটা পড়ে, জামাইবাবু ওঠে, উঠে ওকে জিজ্ঞেস করে কি হয়েছে না হয়েছে। জামাইবাবু বাইরে নিয়ে যায়, পাশের ঘরে নিয়ে যায়, ওকে সব দেখায়। দেখানোর পর ভোরবেলা অবধি দিদি আর ঘুমাতে পারিনি, দিদি জামাইবাবু জেগে থাকে। সকালবেলায় যে জামাইবাবু বলেছিলাম পুরো প্রপার নাস্তিক ছিল, কিছু বিশ্বাস করে না, সেই জামাইবাবু সকালবেলা স্বীকার করে যে যখন দিদি এই স্বপ্নটা দেখছিল সেম স্বপ্ন জামাইবাবুও দেখছিল একই সাথে।
একই সাথে।
দিদি যেমন দেখেছে উল্টো করে একটা বাচ্চা নেমেছে, ওপাশ থেকে দৌড়াচ্ছে এপাশ থেকে, এবার একজন ওয়াইফ ভয় পেয়ে রয়েছে, হাজব্যান্ড তো নিশ্চয়ই সকালবেলা তাকে মিথ্যে কথা বলে ভয় দেখাবে না, প্লাস সে যে এই জিনিসগুলো এতদিন ধরে যেগুলো হচ্ছে সেগুলো সে বানিয়েনি, কোনোদিন ইয়েতেই করেনি, তো কিন্তু ওই স্বপ্নটা সেম ছিল দুজনের, মানে পুরো।
হুম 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 হুম
তো পরের দিন সকালবেলা যখন 7টা 7:30 8টা নাগাদ মা যায়, যাওয়ার পরে মা এগুলো শোনার পরে মা বলছে ঠিক আছে তুই এক কাজ কর, 12টার সময় টালিগঞ্জ থেকে যেহেতু আমার বাড়ি নৈহাটি, নৈহাটি আসতে হবে, তো মা বলে যে একটা কাজ কর, 12টার সময় ট্রেন আছে, কোনো একটা ট্রেনের কথা বলেছিল, ওই ট্রেনটা ধরে নেবো, না 12টা না সরি, হ্যাঁ 11টা 11:30টার সময়, 11টা নাগাদ বেরিয়ে যাবে, কারণ মেট্রো করে দমদম স্টেশন এসে 12টার সময় ট্রেন আছে, ওটাতে বেরিয়ে যাবে।
হুম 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 হুম
এবার নর্মালি দিদিকে বলেছে রেডি হয়ে নিতে, সবকিছু যা যা আছে যেগুলো দরকার সেগুলো নিয়ে যেতে, বাকি অন্যদিন 2-3 দিনের মধ্যে জামাইবাবু বাকি সব শিফট করে নিয়ে চলে যাবে। এই হচ্ছে মায়ের সামনে ওই আন্টি এসছে, এসে বলছে কোথায় যাচ্ছিস তুই, মানে তুই কাজ যা রही है।
হুম
তো তখন এবার দিদি হতভম্ব হয়ে গেছে। এবার মা জিনিসটা যেহেতু বুঝেছিল, মা বলছে কুছ নেই, উসকা তবিয়ত থোড়া খারাপ है इसलिए घर लेके जा रही, ट्रीटमेंट वीटमेंट थोड़ा करके फिर यहाँ पे भेज देंगे, तो कुछ दिन बाद चली आएगी। তো দিয়ে তখন দিদিকে খুব মানে একদম দিদির দিকে পুরো চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করছে আ যায়গি না।
তু দুবারা ইধার আ যায়গি না, মানে কোশ্চেনটার মধ্যে সেই একটা ডাউট বা ধুমকি টাইপের দেওয়া এরকম একটা ছিল।
হুম হুম
দিয়ে এবার দিদি তো চুপচাপ ঘাড় নাড়ছে, সব রেডি, দিদি রেডি, জাস্ট বেরোবে। বিভৎস লেভেলের দিদির পেট ব্যথা, একদিকে পেট ব্যথা আর একদিকে বমি করছে, মানে পুরো শরীর ছেড়ে দেওয়ার মতো।
হুম
দিয়ে এবার তখন জামাইবাবু বলছে যে মা শরীর তো ওর খুব খারাপ, তাহলে আজকে থাক কালকের দিনটা। মা বলছে না, তুমি গাড়ি বুক করো, শরীর খারাপ, এখান থেকে তোলো, তুলে ওকে গাড়িতে ডাকো, তারপরে দরকার পড়লে ডাক্তার দেখিয়ে হলেও নিয়ে যাব।
হুম
দিয়ে প্রথমত পেট ব্যথা, তার মধ্যে বমি করছে, তার মধ্যেও মা নিয়ে যাবে।
হুম
দিয়ে ওই সিঁড়িতে নামার সময় ঠিক ওই জায়গাতে হোঁচট, হোঁচট খেয়ে পা মচকে গেল, দাঁড়াতেও পারছে না।
মানে যাতে ওখান থেকে বেরোতে না পারে তার সমস্ত রকম একটা আশঙ্কা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার এটাই হয়তো ব্যাপার হতে পারে। দিয়ে সব ঠিক ছিল। ওই দিদি Naihati station, sorry Dumdum station অবধি গাড়ি বুক করা হয়েছে।
হ্যাঁ। হুম হুম
প্রথমে ভেবেছিল মেট্রোতে আসবে, তো এরকম সিচুয়েশন থেকে ওখান থেকে গাড়ি বুক করা হয়েছে উল্টোডাঙ্গা স্টেশন অবধি।
হুম
উল্টোডাঙ্গা স্টেশন থেকে ট্রেনে করে নৈহাটি আসবে। উল্টোডাঙ্গা স্টেশন অবধি যে দিদি নিজে ভয় পেত, যে দিদি চলে যেতে চাইছিল এই আগের দিনের যা ইনসিডেন্ট হয়েছে, পাটা মোচড়ানোর পর নিচে নামার পর সেই দিদি কন্টিনিউ পারলে মানে মাকে ধাক্কা দিয়ে হেঁচড়ে ঠেচড়ে হলেও আমি যাব না, আমার শরীর ভালো না, আমার বাচ্চার প্রবলেম হয়ে যাবে, আমি গাড়িতে যেতে পারবো না, আমায় নিয়ে যাবে না, আমি যাব না, মানে এই অত্যাচার করতে করতে উল্টোডাঙ্গা স্টেশন অবধি পৌঁছেছে, কিছুতেই দিদিও যাবে না।
হুম হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এবার নর্মালি সবাই, মাও ভাবছে, জামাইবাবু ভাবছে যে যে যেতে চাইছিল তার মনে হয় শরীর খুব খারাপ করছে, এই জন্য ইয়ে করছে।
হুম হুম
তো এদিকে গাড়ি ড্রাইভারও ভাবছে যে যেতে চাইছে না, এরকম একটা বাজে ইয়ের মধ্যে দিয়ে উল্টোডাঙ্গা স্টেশন অবধি নিয়ে যাওয়া হয়।
হুম হুম
উল্টোডাঙ্গা স্টেশনে জাস্ট নামার পর দিদি নর্মাল, পেট ব্যথা নেই, বমি নেই, কোনো রকম কোনো যেগুলো করছিল সেই রকম কোনো ব্যাপার নেই, ইভেন পা মুচকে গেছিল সেটাও নেই।
হুম হুম মানে এইটুকুনি সময়ের মধ্যে সব ঠিক হয়ে গেছে, মানে এটা তো।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে। মানে উল্টোডাঙ্গা স্টেশনে যখন স্টেশনে বসানো হয়েছে, জল টল খাওয়ানো হলো, যখন জামাইবাবু এসে ওকে নর্মাল ভাবে জিজ্ঞেস করছে যে তুমি এখন ঠিক আছো, সব ঠিকঠাক আছে, কি হয়েছে, তখন বলছে হ্যাঁ আমি বাড়ি গেলেই ঠিক হয়ে যাবো, আমি বাড়ি যাবো।
হ্যাঁ। হুম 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 আচ্ছা।
এইভাবে দিদি বেরিয়ে আসে। তার সেদিনকে জামাইবাবুও থাকে, পরের দিন জামাইবাবু যায়, ওনার অ্যাডভান্স ট্যাডভান্স সব করাই ছিল, 2 মাসের অ্যাডভান্স যেটা থাকে।
হুম
তো উনি পরের দিন গিয়ে জামাইবাবু বলে যে আমরা আজকে বেরিয়ে যাবো, মানে আমি, ওর খুব শরীর খারাপ, ওখানেই থাকবে, এখন ওখান থেকে ছাড়বে না, তো বেরিয়ে যাবো।
হুম হুম
তো বেরিয়ে যাবো বলার পর প্রথমত উনি বলছে যে এরকম হয় না,
হুম এরকম অনেক ঘটনা থাকে যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, এমন কোনো শক্তি বা এমন কোনো এনার্জি থাকে আপনাকে বেরোতে দিচ্ছে না, জায়গাটা তার, ঠিক সেখান থেকে যখন আপনি বেরোতে চাইবেন বিভিন্নভাবে আপনাকে আটকে রাখবে, সেই এরিয়া থেকে আপনাকে বেরোতে দেবে না। এবং তারপরেই আপনি যখন সেই দূরত্ব অতিক্রম করে নেবেন সব ঠিক আছে। এরকম অনেক ঘটনাই থাকে যেগুলো যুক্তি খুঁজে পাওয়া যায় না। আমরা সত্যি মিথ্যে বিচার করছি না, কিন্তু আমরা সেই ঘটনাগুলো নিয়ে কাজ করছি যেগুলো যুক্তির ওপারে। নমস্কার, স্বাগত আপনাকে TV19 Bangla present যুক্তির ওপারে সিরিজে। আমি সিঞ্জন রয়েছি আপনাদের সাথে। দেখা হচ্ছে প্রতি শনিবার ঠিক রাত ৮টায়।